হুম, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. মাছ নিতে সব বাজার বসেছে মাছের।
পাঁচশো সত্তর দিচ্ছিলাম, এক কিলো একশো টাকা দিলাম।
না মা, ধরো ধরো ধরো, এটা খোলো খোলো খোলো।
এই যে মাছ ঢালছি দেখেন, হ্যাঁ মোটা মোটা, এই যে দেখেন।
রাখ না।
এই লোটেই কদিন আগে দেড়শো টাকা বেচেছি
কালকে হ্যাঁ ঝুরিয়েই তো খাবে।
আমি, একটাও খারাপ দেবো না। এই দেখুন,
লোটে মাছের আমদানি হয়েছে।
নাও পয়সা নাও।
বড় নেবেন?
দে দে পয়সা দে, মাছের ঠাকুর আসন তোলা।
হ্যাঁ নেন বড়। মাছের চাপে আছে, এখানে তিরিশ কিলো মাছ আছে, তিন হাজার টাকা লোটে মাছ পড়ছে।
না না থাক, দিও না দিও না, আবার যদি চিল্লায় ফোন করে বলছে, বলবে মোটা না হলে নেবে না।
হ্যাঁ এই তো মোটা মোটা বড় বড় মাছই তো,
না না থাক বাবা।
কিছু মোটা লোটে নিলে গন্ধ হয়।
হুম, আর বেশি মোটা হলে না ওই কেমন একটা ছাড়া ছাড়া কেমন একটা যেন থাকে মাংস।
অনেক সময় হয়, আবার অনেক সময় ছাড়া ছাড়া কেমন একটা ভাত ভাত টাইপের বেশি মোটা ভালো না, আবার বেশি ছোটও ভালো না, বেশি মোটাও ভালো না।
হুম হুম হুম, না
বেশি মোটা মাছ নিলে সে মাছের স্বাদ থাকে না।
এইগুলি কি কাটবা?
লোটে মাছ সহজে পাওয়া যায় না, সব এসে দেখে ঝাঁকড়ে পড়েছে লোটে মাছ।
কেটে তাহলে ঢাকনাটা আলগা করে রাখ।
কালকে রিম্পা
হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজে রেখে দিই, কেটে রাখবো এখন তো ফ্রিজে রেখে দিই, পরে কাটবো।
পরে রেখে পরে, এখন না,
একটু ঢেকে রাখ না, এইটা আলগা রাখ।
ফ্রিজে রাখবো তো,
এখন ফ্রিজে রেখে দেবে তো।
ফ্রিজে রাখবি?
হ্যাঁ এখন কাটবো না, সব কাজকর্ম হোক তারপর।
কালকে লোটে মাছ কাকার ছুটি, পরশুদিন ভাইয়ের ছুটি আছে।
হ্যাঁ আজকে রান্না হয়ে গেছে, গাটি কচু করেছে, ডাল করছে, পাশা করেছে, কালকে জেনে রেখে কালকে ঝুড়ি খাওয়া হবে, আজকে আর হবে না। লোটে মাছ দেখলে একদম হাঁকড়ে পড়ে, সব পাওয়া যায় না। রান্না বান্না হয়ে গেছে, ওই জন্য মাছটা এখন আর কাটবো না, কাজকর্ম আছে আমার বিরাট, তারপর বেলাতে কাটবো বসে বসে, এখন অনেক কাজ আছে। হুম
হ্যাঁ, টাটা।
হুম, টাটা।
দাও এইদিকে ঘোরাও।
কি দেবো?
এই যে এখন আমি এই বাংলা পড়ছি, কিন্তু এই যে ড্যাশ, এই তালবেশ কুশল ড্যাশ, তারপরে কয় পশু শূন্য, এখানে ড্যাশে বসাতে হবে, ওইকার যুক্ত শব্দ, ওইগুলো কি করছি এখন। দাদাভাই চলে গেছে, দাদাভাই স্কুলে গেল, আমার তো ছুটি, আমার তো আজকে কি,
আজকে কিছু না, আজকে ছুটি, কালকে পরীক্ষা বেঙ্গলি।
কালকে আমার পরীক্ষা বেঙ্গলি।
হুম, পুরোটা পুরোটা। হুম, তো এখন পড়তে বসেছে, এই এখন নিয়ে বসেছি, দশটা বাজে। ওইদিকে কাজকর্ম সেরে এখানে বসলাম ওকে। আর কিছু খাওয়াইনি আজকে, দেরি করে উঠেছে, বিস্কুট দিলাম দুটো, পরে একবার একসাথে নিয়ে ভাত খাওয়া।
দেরি করে উঠেছিলাম সকালবেলায়, এখন তো টিভি দেখে চলে গেল দাদা ভাই।
হুম, টিভি দেখে চলে গেলো দাদাভাই, পড়তে গেছিলো, পড়ে এসে খেলো, খেয়ে স্নান করে খেয়ে এখন স্কুলে গেল। টিভি দেখছিলো, টিভি দেখতে দেখতে খাচ্ছিলো বলো। আর তুমি কী করছো? তুমি তোমার নিজের পড়া করো তাড়াতাড়ি করে। চলো পরে কথা হবে।
তুমি আমার লক্ষ্মী, তুমি আমার সোনা না? হ্যাঁ, তোমার লক্ষ্মী মানে
হুম,
লক্ষ্মী সত্যি সত্যি লক্ষ্মী
না
বন্ধু, হ্যালো বন্ধুরা, এই যে এখন আমার জেম্মা শরীর খারাপ হয়েছিল, তখন
তখন না সর্দি লেগেছে,
সর্দি লেগেছে,
হুম, ঠান্ডা লেগেছে, মাথা ভার, তাই শুয়ে রয়েছে।
ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে, তাই জন্য তাই শুয়ে রয়েছি।
তাই রুটি করে খাওয়াচ্ছি।
আর তুমি ডিস্টার্ব করছো এখানে বসে সব কিছু ছড়িয়ে, তাই তো?
না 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 না,
আর আমি রুটি করেছি, আর এখন রুটি এই এই মধ্যে রুটি করেছি, আর জেমাকে আমাকে খুঁটে খুঁটিয়ে খাওয়াই,
আমি রুটি করে খাওয়াচ্ছি।
হুম,
আর জেমা খাবে না বললো, আর না আমি খেয়ে নিচ্ছি, আর আমি খেয়ে নিচ্ছি ওই রুটিটা।
জোর করে খাওয়াচ্ছ। হুম, ঠান্ডা লেগেছে খুব, মাথা মাথা ভার রয়েছে, ওই জন্য শুয়ে আছে।
কোথায়
এই তো এখানে। বাবা সুন্দর হয়েছে।
দাও,
ফুলদানিগুলো নিয়ে আসবে। এই এই হাত দিস না, এখনো শুকায়নি ভালো করে। হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না, মনে সরে যা।
আমি হাত দেবো না, ভেতরটা শুধু হাত দেবো, ভেতরটা শুধু হাত।
না না, হাত দিতে হবে না, কাছে কাচের ভেঙে যাবে সে না। সেদিনকে বসে বসে বোতলগুলো ওই যে ডিজাইন করছিল, দুটোই কমপ্লিট হয়ে গেছে। এই একটা এই একটা, দুটোই ভালো লাগছে।
কোনটা?
এবার ফুল নিয়ে এসে ফুল রাখতে হবে। আরে রং লেগে যাবে হাতে।
এই যে
দেখ আমার, আমি হাত দিয়েছি, হাতে হালকা হালকা উঠছে। হাত দিস না, শুকিয়ে যাক তারপর দেখবে। হ্যাঁ ঠিক আছে, তারপর কাচের, হ্যাঁ ফেব্রিক এ আরে আবার বাজাচ্ছে, কাচের ভেঙে যাবে। সুন্দর হয়েছে না ফুলদানিগুলো? জল এসছে, আমি বসে বসে মাছটা কেটে নিই। সকালে তো বল তখন কাটিনি, এই এখন বসে বসে কাটি মাছটা, কেটে রাখি, নাহলে কারণ কালকে আমি থাকবো না সকালবেলা, পরীক্ষা আছে মেয়ের, ওই জন্য কেটে রেখে দিই, তাই সুবিধা হবে রান্না করতে পারদি। কি রোদ্দুরটাও দিয়েছে বাবা, কলপরে বসা যায় না, কলপরে বসা যাবে না। এখানে এখানে কাটলে একবার ধোয়া হয়ে যাবে, ঘরে বসলে আবার সেই মোছামুছি করতে লাগবে। এখানে গামছা চাপা দিয়ে বসি একটু।
পটি পাবে তাই জন্য হয়তো পটি হয়নি। পটি করবি? পটি পেয়েছে? যা বস। পটি পেয়েছে, পড়তে বসলে পটি টয়লেট সব পেয়েছে, তাই না?
না রে, আরে পাবে পাবে এমনি, কিন্তু পটি পেলে তো করতে হয়।
যাও। হুম ঠিক আছে যাও। ঢাকনাটা উপরে রেখে আস্তে করে বসবে। ও মাছ কাটতে বসতে বসতে রোদের মধ্যে বসেছিলাম, পুরো ঘেমে তো জল হয়েছে, তার মধ্যে কল পরে বসেছিলাম, পুরো আস্তে করে জল আছে পড়ে যাবে, ছড়িয়ে নিয়ে আস্তে ছড়িয়ে নিয়ে বসেছিলাম। এমনিতেই মাথাটা ঘষতাম, যে তেল দেওয়া ছিল ওই জন্য মাথাটা ঘষতামই, তো ওই জন্য একবারে ওকে স্নান করেছি, তারপরে নিজে স্নান টান করে এসেছি। ও পড়ছিলো, পড়তে পড়তে এখনও পটি পেয়ে গেছে। চলো, উফ চুলটা শুকায়, গরমও লাগছে আজকে, রোদ্দুর দিয়েছে আর রোদ্দুর দিয়েছে না, কালকে একটু বৃষ্টি হওয়ার পর এখন গরম লাগছে। ও একটুখানি রোদ দেওয়াতে যা গরম লাগছে বলার মতো না। আর তার মধ্যে জানলা দুটো পুরো বন্ধ, এসি চালালে তো বন্ধই থাকে, কিন্তু এই বৃষ্টি হয়েছে না, গুমোট হয়ে রয়েছে কালকে, তার জন্য ভেবেছি না জানলাগুলো খুলবো, কিন্তু দুদিন ধরে খুলতে পারছি না। তার কারণ হচ্ছে এই সামনের দিকে প্লাস্টারটা হয়ে গেছে, এখন এই জানলা আমাদের পিছন দিয়ে এই পাশটা প্লাস্টার হচ্ছে, এই দিকটা হলে তারপর ওই পাশটা সামনের দিকে আবার হবে, ওই জন্য জানলাগুলো এখানে বন্ধ, কারণ ওখানে বাঁশ ওই দিক দিয়ে যেহেতু প্লাস্টারটা হচ্ছে তার জন্য। চলো, ও এখন ওই যে পড়তে বসেছে, আজকে কালকে আছে বাংলা পরীক্ষা, আজকের দিনটা ভালো করে প্র্যাকটিস রিভিশন চলবে। পড়তে বসে টয়লেট বাথরুম কত কি পেয়ে যায়, এত দুষ্টু। যাই হোক চল পরে আসছে। এখন এই দোতলার ঘরে এসেছি কাছে নিয়ে আকাজ করতে। আকাজ করতে কি ওই এদিকে তো প্লাস্টার হচ্ছে, যার জন্য এদিকে এসিতে যাতে প্লাস্টারে না ছেটে বালি সিমেন্ট, ওই জন্য এসিটা প্রতিদিন কভার করে রাখছে। তারপরে যা হয়ে যখন কাজ হয়ে যাচ্ছে বিকেলবেলা খুলে দিয়ে যাচ্ছে। আর ওই মিস্ত্রি যাচ্ছে প্রতিদিন সাড়ে পাঁচটা, আজকে পাঁচটার সময় বেরিয়ে গেছে, আমরা শুয়ে উঠছিলাম, দিয়ে উঠেছি পাঁচটা পাঁচে। মা ছিল বাইরে, মা আর দেখেনি, খেয়াল করেনি, প্লাস্টিকটা খোলেনি। আর ওরা খুলে দিয়ে ওরা লাগায় তো ওই এখান দিয়ে যে দেখ এখানে এসিটা কভার করা আছে, আর ওরা এখানে কাজ করে, এখান দিয়ে ওরা সুন্দর করে দিয়েও দিয়ে কভার করে রাখতে পারে, তার জন্য ওরা কভার করে দিয়েছিলো। আবার ওরাই খুলে দেয় যাওয়ার আগে। কালকে খুলে দিয়েছিলো, পরশু দিন খুলে, কিন্তু আজকে কেউ ছিল না সামনে, ওদেরও খেয়াল নেই আর আমাদেরও ছিলাম না দেখে ব্যাস খোলা হয়নি। আর না খুললে তো রাতের বেলা চালানো যাবে না, ডবল প্লাস্টিক দিয়ে দড়ি দিয়ে বেঁধে যাতে সাইডে না যায়। এবার এই ঘরে জানলা দিয়ে হাত পাওয়া যায়, এই যে এই পাশে জানলাটা দিয়ে হাত পাওয়া যায়, মানে পুরো কাছে। এই যে ওই জন্য কাঁচিটা নিয়ে এসেছি, সুতোটা দড়িটা কাটবো, কেটে এগুলো সরিয়ে রাখবো। আজকে কেটে নাহলে না কাটলে কালকে রাতে চালাতে পারবো না, আবার কালকে যখন আসবে তখন বেঁধে ওরা আবার বেঁধে নেবে। ওই জন্য এখনই কাঁচি নিয়ে এসেছি বিকেলবেলা এটাকে খোলার জন্য। চলো কভারটা খুলে দিয়েছি, এখানে রাখা রইলো প্লাস্টিক, কালকে আবার বেঁধে দেবে। হুম, এখানে কাজ হলে এরকমভাবেই করতে হবে, অসুবিধা হয় প্রতিদিন বেঁধে দেওয়া আবার খোলা পড়া করতে, কিন্তু এই কটা দিন এখানে কাজটা না হওয়া অবধি এইভাবেই চলতে হবে। এখন এই পাশটা বাকি রয়েছে, আরও একদিন লাগবে হয়তো এই পাশটা প্লাস্টার করতে। চলো হয়ে গেছে খোলা, যাই খুলে দিয়ে যা। এবার আজকে আর ওদেরও খেয়াল নেই, বেরিয়ে গেছে, ব্যাস বলা হয়নি, খুলে দিলাম। চলো ঘর দর। আর এখন এই যে প্রেশার কুকারে আজকে ওই কী যেন বলে ছোলা সিদ্ধ বসিয়েছিলাম বিকেলবেলায়, সকাল দুপুরবেলা ছোলা সে মানে ভিজিয়ে রাখা হয়েছিলো, যে ওই ছোলা সিদ্ধ করে বেশ জল জিরা লেবু টেবু দিয়ে মেখে খেতে ভেবে টেস্ট লাগে। তো ওই জন্য অনেকগুলো ছোলা, সেই এই যে কাকু এসেছিলো কত ছোলা দিয়ে গেছিলো, বেশি দিন তো থাকলে পোকা হয়ে যায়, আর পোকা হয়েও গেছিলো, যার জন্য আজকে ছোলা ভেজে গিয়ে দেখি পোকা কিরে পোকা হয়েছে, যার জন্য সেটা রোদে দেওয়া হয়েছিলো। তো ওই আস্তে আস্তে খেতে হবে, তরকারি তো সেরকম খাওয়া হয় না, এই ভিজিয়ে তারপর মুড়ি খাওয়া হয়, সোনায় ছোলা মানে ভিজিয়ে দেয়, কাঁচা ছোলাও খায় সকালবেলা করে খায়, কিন্তু ও খেয়ে আর কত শেষ করবে ওই জন্য। তো ওই ভিজিয়ে রেখেছিলাম, সেটা প্রেশারে দিয়েছিলাম, প্রেশারে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য প্রেশারে বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। ওটাই এখন এই যে ছেঁকে নিচ্ছি, দিয়ে ওই সব কিছু পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখা করবো ওখানে। চানাচুর নেবে না খেতে? চানাচুর দেবে? চানাচুর আছে, মিষ্টি চানাচুর না ঝাল চানাচুর? আর একজন এখানে বসে বসে পড়ছে, মানে আমিই নিয়ে বসেছিলাম ছোলাটা মাখবো বলে, তাই জন্য ওই ছোলাটা সেদ্ধ করেছিলাম, সেটা এখন খাওয়া হবে দেখে তাই জন্য বাইরে গেছিলাম। লেখ লিখছে, কালকে পরীক্ষা আছে, তাই আজকে আর পড়তে পাঠাইনি।
এই যে এই যে দাঁড়াও দেখাচ্ছি বন্ধুরা।
হুম হুম ঠিক আছে, লেখো, লিখে নাও, লিখে নাও, আমি আসছি। পড়িস নি।
আর কটা মুড়ি দেবো?
দিবি?
না, জিজ্ঞেস করছি।
মাকে দিয়ে দেখ।
চামচটা ছোট হয়ে গেল। আমবার করবো?
হুম, ওই ওর মধ্যে থেকে হয়ে যাবে।
ছোলা সিদ্ধ মাখাটা খাওয়া হলো না, মুড়ি দিয়ে খাওয়া হবে, শুধু খেতে খেতে।
কাঁচা ছোলা দিলে দের মধ্যে করে যদি দিস.
হ্যাঁ, অনেক আছে ছোলা। আর দেবো?
ও
সেদ্ধ ছোলা মাখা খাওয়ার পর আবার মুড়ি দিয়ে তেল দিয়ে খাওয়া হবে।
নাও।
রাত্রেবেলা কোথা থেকে নিয়ে আসলে?
এই তো সামনের গাছ থেকে।
সুন্দর গন্ধ।
পড়ো। হ্যাঁ,
কি নিয়ে এসছে দাদুকে জিজ্ঞেস কর।
কি নিয়ে এসছে এটা?
এটা ফুল।
কি ফুল এটা?
আরে এটা ফুল, আর টিফিন ওইখানে কি নিয়ে এসছে?
ও মাংস, মাংস নিয়ে এসছি। হ্যাঁ,
হুম
কালকে সুন্দর করে পরীক্ষা দিবা। হ্যাঁ, আচ্ছা।
এটা গন্ধ ভালো।
হ্যাঁ,
হুম রাতের বেলা গন্ধ শোকে না।
একটা তুমি নেবে মাম্মা?
হুম, রাতের বেলা ওরকম আর শুকতে নেই। দাদুন চলে গেল, টাটা করে দাও।
টাটা দাদুন, Bye bye bye
bye bye.
হুম,
bye bye. Love it,
Tablet,
love it, love it বড়
tablet, injection বলো।
বিগজেশন। এই না একটু নাও, এই না তো হাতে না, এটা এটা ধরে রাখো, দাঁড়াও
ঠিক আছে রাখো। রাতের বেলায় টাটা করো।
টাটা।
ওই বাড়িতে মাংস হয়েছিল, সেই মাংস আবার দিতে এসছে। মাংস দিতে এসছে। আর এখানে ফুল গাছে ফুল হয়েছে, সেটা আবার রাতের বেলা ছিঁড়ে নিয়ে এসছে মেয়ের জন্য। হুম, আটটা পঁয়ত্রিশ বাজে, মেয়ের পড়া শেষ হলো, উঠবে এখন।
দাঁড়াও, এটা রাখি।
খালি গায়েই চলে এসছে, এসে চলেও গেল সেকেন্ডের মধ্যে। শুধু তরকারিটা দিতে এসেছিলো এখান থেকে এইটুকু এখানে চলে এসেছে। এখন ওটা গন্ধ শুকবে না, আর ঘরে ছিঁড়বে না পুরো ঘরে। ফুলগুলো গন্ধ সুন্দর, ভাল লাগে বেশ কিনতে। হ্যাঁ, এখন এই
কিন্তু ভাল লাগে বেশ।
ভাল লাগছে মা। এই
হ্যাঁ,
এই সাইডে হচ্ছে না,
আরে হবে না, দাও না আমার ফুল তোমার।
না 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 না, চলো এগুলো গুটিয়ে নি, পড়া শেষ হলো। এগুলো ফুচকা আনবে,
দেখো আমাকে এটা কি দিয়েছে, দাদুন, এই দেখো।
ভালো তো। রাখো, হাত পা ধুয়ে, হাত পা ধুয়ে আসো দাদা।
চ, গরম গরম আছে, খেয়ে নেবো। নেবো, খাবি তো?
হুম, ছোলা দিয়ে মুড়ি খাবার এমনি পেট পুড়েছে।
মোমো খাবি তো?
আবার এই মোমো নিয়ে এসছে দাদা।
ফুল নিয়ে যাও।
মোমো কিন্তু একটুখানি খাবে রাতের বেলা, আমি তাড়াতাড়ি খাওয়াবো আজকে। নেই, বাথরুমে গেছে। আর চলে এলো তো শোনাই
ওই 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 ওই, আমারটা নাও।
বাথরুমে।
খা।
আমার ঝাল লাগে।
ঠান্ডা হয়ে যাচ্ছে নে।
নাইট,
Good night Remu.
Good night. দাঁড়াও।
আর না, হয়ে গেছে,
আর দাঁড়াবে কি? আর দাঁড়াতে হবে না।
চলো চলে গেলাম,
Night it's good. আবার এটা কেন?
আমি নামিয়েছি।
ঢুকে পড়লাম, দরজা দিয়ে দিও তাহলে। নামিয়েছে, না নামালে ওটা কোথায় দিল? ওটা ছিল শোকেসের ভেতরে।
এটা তো আমার নতুন, ওইটা তো আবাস হয় না, তাই জন্য এটা নিয়েছি। দেখবে আবাস হবে, ওই দেখ আবাস হলো যে সেটা খুলেছে।
সর সর, ওইদিকে সরো, ওইদিকে সরো, ওইদিকে সরো। এই যে বিছানাটা তো আমি করে গেছিলাম, বল।
এই যে
ওদের কি কি বলছে দেখ।
সরে যাও।
দেখলে আবাস হলো।
সব গোছানোই ছিল, শুধু টিফিনটা ছিল না দেখে তা টিফিনটা ভরে কালকে পরীক্ষা আছে। এ মামা, এটা প্যাক, এটা প্যাকেট শুধু দিচ্ছি, এটা এরকম খুলে খেয়ে নিতে পারবি তো? হ্যাঁ, এটা ক্যাডবেরি এরকম খুলে, এরকম প্যাক এরকম করেছে, ঠিক আছে?
দেখে কি
শুধু এরকম খুলবে, খুলে নিয়ে তারপর খেয়ে নেবে, ঠিক আছে? খুলে দিলে না পুরো মাখা মাখা হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, খেয়ে নে,
আমার মা হচ্ছে না, আমি উঠে পড়ছি তাড়াতাড়ি।
উঠে পড়ো।
বাস খুব টাইট। হ্যাঁ
ওইটা ক্যাডবেরিটা খেলে কিছু হয় না। একটা কেক দিচ্ছি, এটাও খেয়ে নেবো, ঠিক আছে? বেশি না, ছোট্ট। কালকে বাংলা পরীক্ষা আছে, টিফিন তো খায় না, ক্যাডবেরিটা দিয়েছি, যদি ইচ্ছা হয় খায়, তার জন্য ক্যাডবেরি দিলাম, একটা ছোটো কেক দিলাম, বাটি কাপ কেক দিলাম। সবই ভরা ছিল, শুধু টিফিনটা ছিল না, তাই করতে পারিনি। এরকম ভরে দিলাম, আর জলটা সকালবেলা দেবো। চলো আজকে সাড়ে দশটার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে।
মাম্মাম
এই এখন
দাঁড়া, ঠিক আছে।
ও ঘুম পাড়ায়, ঘুম পাড়ায় নাহলে সকালবেলা উঠতে পারবে না, কালকে সকালে উঠতে হবে। আমার নিজেরই ঘুম পাচ্ছে। চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি।
আয় হয়েছে, আয়।
ভিডিও ভালো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।